প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে কনসার্টের ডিস্টার্ব হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদুবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র বলছি কারা এসে খাতমেনুপথ আন্দোলনের খাতমেনুপথের সম্মেলনের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এইরকম নিকার্য উদ্দিষ্টতা মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার আপনারা জানেন আজকে সিলেট মহানগরে দুই পাশে দুইটা গানের কনসার্ট হচ্ছে আর এখানে আল্লাহর কোরআনের মাহফিল হচ্ছে যারা আসহা বলি জান্নাতগামী গামী সব এসেছে কোরআনের মাহফিলে যারা আসহা শিমাল জাহান্নামগামী সব গেছে কনসার্টে আমার দৃষ্টিতে আজর শাহজালাল রহমতুল্লাহর ইজ্জতের দিকে তাকায় হলেও সিলেটে কোনো গান বাদ্যের কনসার্ট হওয়া উচিত না আপনি আমার সাথে একমত সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে হবে আমি বলেছি সব মাইক চালাও কনসার্টের জন্য মাহফিল বন্ধ হতে পারে না এ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ ফারহানের বাংলাদেশ সা খেরামতালির বাংলাদেশ শা মাহদুমের বাংলাদেশ আমার কমিটি আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই হরেনগুলো বন্ধ করে দিয়েছে আমরা সংঘাত চাই না কিন্তু আপনারা চরম বেয়াদুবি করেছেন তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায় আমি আমি আলিয়া মাঠ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি তারা এসে খাতমেনোপথ আন্দোলনের খাতমেনো পথের মাইক বন্ধ করেছে তাদেরকে সকস করুন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন বাংলাদেশের মানুষ এই রকম নেতার জন্য মেনে নিবে না ভবিষ্যতে আরেকবার আমার ভাইরা আমরা ধৈর্য ধরেছি কিন্তু ভবিষ্যতে করে দিচ্ছি সম্মানিত সুধী বসে যান আমার ভাইরা আমি যারা এই কাজ করেছে ঘৃণা প্রকাশ করছি তাদের এই কাজের দোয়া করি আল্লাহ তাদের হেদায়ত করুক আর হেদায়ত কপালে না থাকলে আল্লাহ যেন সম্বারে তো সধি। আপনারা যা এসেছেন এখানে আসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে আমরা এসেছি আল্লাহ তার হাবিবের করার হাসিল জন্য অন্য কোনো উদ্দেশ্য আমাদের এখানে এসেছেন প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ

আমরা আমাদের বক্তব্য কি স্পষ্ট করে দিয়েছি বাকিটা প্রশাসন দায়িত্ব নিবে ডানে বামে কেউ দাঁড়িয়ে থাকবেন না বসে যান